এবারে ভাবি ঘরে আছে নাকি? ভাবি বাইরে আসেন, কারেন্ট বিলের কাগজটা নেন। ওই ভাবি আসেন। কি যেন নাম? ঘুঘু মিয়া। আচ্ছা।
দেখি এ মাসে কারেন্ট বিল দিব। কারেন্ট বিলের কাগজের মধ্যে লেখা আনছেন I love you. বুড়া বয়সে যেন পিরিতি উতলাই উঠছে। হ্যাঁ, দেখাইতাছি আপনার পিরিতি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
No, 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 no. No, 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 no.
শালা বুইড়া বেটা, বুড়া বয়সে I love you দিছি আজকে পিটন, এমন ঝাড়ু পিটা দিছি কোনোদিন আর I love you কাউরে বলার সাহস পাইব না। দিছি শিক্ষা আজকে।
মা দিয়া ঘরে নাকি রে মা? দিয়া ঘরে আছিস নাকি রে মা? ও দিয়া, দিয়া মা বাইরে আসো। ওরে মা বাইরে আয়।
আব্বা তুমি কখন আইলা?
এই তো, কেমন আছিস মা?
কেমন আছো? এই তো ভালো, তুমি ভালো আছো?
জামাই বাবা জিকো কাজ করতে গেছে, কোন দিকে কাজ করে?
ওই কাজ করতেছে ওই যে ওই পাশে।
আরে চল তো দেখি, চল আজকে জামাই বাবা কাছে যাই, চল।
আচ্ছা চলো।
No, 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 no. No, no, no.
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা আসতেছে মিষ্টি নিয়ে। আব্বারে তো সালাম করতে হইব। শ্বশুর আব্বা,
আরে আব্বা বাইরে না, বাইরে না, বাইরে না, আরে আরে থামো থামো, কি করতেছো?
বাবা আমার কম দিও না বাবা, বাবা আমার কম দিও
বাবারে কম দিও না। আরে থামো থামো।
বাবা বাবা আমার কম দিও না, বাবা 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 আমার কম দিও না, বাবা বাবা।
আব্বা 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 আইছেন, আব্বা মিষ্টি নিয়ে আইছে, আজকে মিষ্টি খামু। আব্বা আপনি ভয় পাইতেছেন কেন? এ কুদাল দেখে? আরে আব্বা আমি তো আপনাকে কোপ দেব না, আমি তো আপনাকে সালাম করার জন্য আইছি। আমার আব্বা মিষ্টি নিয়ে আইছি। আরে আব্বা আপনি ভয় পায়েন না, আমি তো আপনাকে সালাম করতে আইছি।
না আপনারে সালাম করে।
আরে বউ, আমার শ্বশুর আব্বা এতদিন পরে আসছে এই মিষ্টি নিয়ে। আহারে আমার আব্বারে, চলেন আব্বা চলেন।
আগে কোদালটা লইয়া।
আরে রাখো তো তোমার কোদাল, যে কোদাল দেখে আমার শ্বশুর আব্বা ভয় পাইছে, এই কোদাল আমি আর বাড়িতে নিব না। চলেন শ্বশুর আব্বা।